S I R হেয়ারিং এ দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে চরম হয়রানির শিকার জলঙ্গির বাসিন্দারা। বিশেষ করে চর এলাকার দূর দূরান্ত থেকে আসা ভোটারদের দীর্ঘ সময় ধরে বিডিও অফিসে ঘন্টার পর ঘন্টা লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতে হয় ক্ষুব্ধ ভোটাররা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Bharat Bangladesh সীমান্তবর্তী এলাকা হওয়া সত্ত্বেও মুর্শিদাবাদ জেলার জলঙ্গি বিধানসভায় এসআইআর এ ভোটারের নাম বাতিল পড়েছিল সব থেকে কম। আর এসআইআর এর খসড়া তালিকা প্রকাশ হওয়ার পর জেলা জুড়ে শুরু হয়েছে হেয়ারিং পর্ব। কিন্তু হেয়ারিংয়ে দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে চরম হয়রানির শিকার জলঙ্গির বাসিন্দারা।
আসেনি তাই বলছে, ওই ভোটের নাম আসেনি তাই বলছে।
হ্যাঁ, ভোটের নাম আসেনি?
না, ওই দু সালের নাম আসেনি।
হ্যাঁ,
আমার বাপ দাদার আছে, চোদ্দ গোষ্ঠীর আছে, তাও নাম আসেনি। খুব এই দশটা এখন বসে আছি হয়রানি, এখনো কোনো ডাকা টাকার এখনো কোনো ডাকার কথা নাই।
দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও অনেক প্রবীণ ভোটারদের হেয়ারিংয়ে ডাকা হয়েছে, কিন্তু দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে চরম হয়রানির শিকার হচ্ছেন তারাও।
হিয়ারিংয়ের জন্য এসেছি, ওই তো লাইনই পাইনি এখনো অবধি।
দেখ কি বলছে,
এই তো সেই
কি ভুল হয়েছে বলছে?
ওই তো বলছে নাম ভুল, দু হাজার লিস্টের নাম নাই। দু হাজার লিস্টে তো আমার নাম নাই, ধরেন আমার বাপের তো আছে।
সমস্ত ডকুমেন্টস দিয়েছেন, তারপরে নাম আসেনি।
হ্যাঁ, নাম আসেনি। এই তো সকাল এগারোটার সময় এসেছি, তাও তো সাড়ে তিনটে বাজছে। তো খাওয়া দাওয়া নাই, কিছু নাই, এইভাবে লাইনে কতক্ষণ বসে থাকবে?
বিশেষ করে চর এলাকার দূর দূরান্ত থেকে আসা ভোটারদের দীর্ঘ সময় ধরে বিডিও অফিসে ঘন্টার পর ঘন্টা লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতে হয় ক্ষুব্ধ ভোটাররা।
সমস্যা, আমাদের চোদ্দ বংশ ভারতে বাস করে, তারপর আমাদের দু হাজার দুই সালের এই যে তালিকায় নাম আছে, তারপর আমাদেরকে হিয়ারিংয়ে ডেকেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসিছি সকাল দশটায়, এখন বাজে সাড়ে তিনটে, এখন পর্যন্ত লাইন পাইনি।
হ্যাঁ হুম।
আর আমাদের গোটা ফ্যামিলি, আমাদের এই যে এখানে সাতটা লোক আসছি, সাতটা লোকের খরচা, আর সারাদিন আমরা তিনটে ভাই কামাই। হ্যাঁ, এই যে হয়রানি, এই হয়রানির দায়টা কে নেবে? সরকার নেবে কি? চাইছেন আমাদের নাম আছে, আমাদের সুস্থভাবে নাম উঠে যায়, আমাদেরকে হিয়ারিং দিতে হবে। আমার সাত বংশ এই ভারতবর্ষে বাস করছে, আর আমাদেরকে ডাকছে হিয়ারিংয়ে। হ্যাঁ।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।